বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি এমন মারাত্মক ধরনের যে শত্রু তিলে তিলে মরে ছাই হয়ে যাবে। অনেক ভাইয়েরা প্রশ্ন করেন যে ভাই, এমন একটি আমল দেন যেটি একবার করলেই কাজ হয়ে যাবে, শত্রু চিরতরে খতম হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ছাই হয়ে যাবে। এটি আমার পরীক্ষিত, আজকে এই আমলটি আমি দিচ্ছি সেই সব ভাইদের জন্য যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে পরীক্ষিত আমল নেওয়ার জন্য। এই আমলটি এত পরীক্ষিত যে শত্রু সাত দিনের মধ্যে মরে শেষ হয়ে যাবে। এটি কঠিন একটি আমল, মারাত্মক একটি আমল। কাজেই অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য শত্রুতামূলক, হিংসামূলক, সন্দেহমূলক কিংবা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। শত্রু কঠিন যদি হয়, তার দ্বারা যদি আপনি বিভিন্নভাবে আক্রান্ত হয়ে পেরেশানি হয়ে থাকেন, ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তাহলে এই আমলটি করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শত্রু একেবারে বরবাদ হয়ে যাবে। এটি পরীক্ষিত একটি আমল। মঙ্গলবার দিন দুপুর বারোটায় এই আমলটি শুরু করবেন। মঙ্গলবার দিন দুপুর বারোটায় পাক পবিত্র হয়ে নেবেন, অজু করে নেবেন, জয় নামাজে বসবেন। তবে নির্জন স্থানে কেউ যেন আপনাকে এই আমলটি করার সময় ডিস্টার্ব না করে, কেউ যেন আপনার এই আমলের মাঝখানে যদি বিরক্ত না করে, এজন্য নির্জন স্থানে, নিরিবিলি স্থানে একাকী আমলটি করবেন। পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে প্রথমে শত্রু দমনের জন্য নিয়ত করবেন এবং আল্লাহর কাছে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন যে হে আল্লাহ, অমুকের পুত্র অমুক আমার সাথে এরকম করে পেরেশানি করছে, শত্রুতা করছে, আমার এইভাবে ক্ষতি করছে, কাজে এই শত্রুকে একবার চিরতরে ধ্বংস করে দিন, বরবাদ করে দিন, যাতে সে আমার সাথে আর শত্রুতা করতে না পারে, অন্যায়ভাবে আমাকে কষ্ট না দেয়। এভাবে দোয়া করার পর আপনি একটি ডিম নেবেন। ডিমটি যে কোনো রঙের হলেই হবে, সমস্যা নেই, তবে পরিষ্কার হতে হবে। এবং এই ডিমে লেখার জন্য একটি কলম নেবেন, যে কলম দিয়ে এটি লেখানো যাবে। বিশেষ করে মার্কার হলে ডিমের উপর লেখা সহজ হয়, কাজে মার্কার সংগ্রহ করে নেবেন। এবং এই ডিমের উপরে চারটি লাইন বা দাগ টেনে নেবেন গোলাকার করে। আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলি। এই কিতাবগুলি সংগ্রহ করে আপনি নিজেই আপনার শত্রুকে দমন, ধ্বংস, বরবাদ করতে পারেন। হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই কিতাবগুলো সংগ্রহ করতে পারেন। চারটি দাগ টেনে নেওয়ার পর স্ক্রিনে দেখানো এই নকশাটি বা এই হরফগুলি আপনি প্রতিটি লাইনের উপরে সুন্দর করে লিখবেন। প্রথম লাইনে লিখবেন, এরপর দ্বিতীয় লাইনে, এরপর তৃতীয় লাইনে, এরপর চতুর্থ লাইনে লিখবেন। লেখার পর এটি কি করবেন, এই ডিমটি লেখার পর এটি আগুনে নিক্ষেপ করবেন। আপনি দুপুর বারোটার সময় এই আমলটি করলেন, ডিমের উপর নকশাটি লিখলেন এবং এটি আপনি আগুনে পোড়ানোর জন্য আপনি হয়তো একটু দেরিও করতে পারেন আপনার সুবিধা মতো সময়, যেমন একটা, দুটা, তিনটা, চারটা সময়ও করতে পারেন কিংবা সন্ধ্যার সময়ও করতে পারেন। আপনি রাত বারোটার আগ পর্যন্ত এই এই ডিমটি পুড়ে ছাই করতে হবে। প্রথমে আগুন জ্বালিয়ে নেবেন, চুলোয় হোক বা খোলা মাঠে হোক, যেখানে হোক আপনি আগুন জ্বালিয়ে নেবেন। সেখানে এই ডিমটি আগুনের মধ্যে নিক্ষেপ করবেন এবং এই ডিমটি পুড়তে যত সময় লাগুক সমস্যা নেই, তবে উপরের যে হরফগুলি রয়েছে, যে নকশাটি রয়েছে, এগুলি পুড়তে হয়তো এক থেকে দুই মিনিট সময় লাগবে। এই সময়ের মধ্যে আপনি এই ডিমটি পুড়িয়ে দেবেন। পুড়িয়ে দেওয়ার পর আপনি শত্রু চেহারা কল্পনা করে এই ডিমটি তো পুড়বেনই এবং এটি পোড়ার পর আপনি চুপচাপ থাকবেন। পরের দিন অর্থাৎ বুধবারে দুপুর বারোটায় আবার একইভাবে একটি ডিম নেবেন, অজু করবেন, যায় নামাজে বসবেন, নির্জন স্থানে শত্রু দমনে নিয়ত করবেন, দোয়া করবেন এবং চারটি দাগ টেনে নেবেন ডিমের উপরে এবং চারটি লাইন লিখবেন। লেখার পর এটি আবার যে কোনো সময় আপনি আগুনে নিক্ষেপ করতে পারেন এবং জ্বালিয়ে দিতে পারেন। এরপর বৃহস্পতিবার দিন একই আমল করবেন, শুক্রবারে করবেন, শনিবারে করবেন, এইভাবে সাত দিন ধরে আমল করবেন। আমাদের Jabale Nur চ্যানেল থেকে প্রকাশিত এই বিভিন্ন ধরনের শত্রু ধ্বংসের কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সাত দিন ধরে আমল করার পর দেখবেন যে শত্রু কিভাবে তিলে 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 মারা যাচ্ছে, তিলে তিলে ক্ষয় হচ্ছে, তার সম্পত্তি, তার ধন সম্পত্তি কিংবা তার পরিবারে অশান্তি লেগে আছে, ধন সম্পত্তি শেষ হচ্ছে, রোগে আক্রান্ত হচ্ছে। শত্রু যদি অনেক দূরে থাকে, বিদেশ থাকে, আপনি হয়তো সংবাদ পাবেন যে শত্রুর এইরকম একটা সমস্যা হয়ে গেছে, সে কঠিন অসুস্থতায় পড়েছে কিংবা সে অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়ে আছে। এ ধরনের খবর আপনি নিজের কানে শুনবেন। আর শত্রুর সামনে থাকলে, কাছে থাকলে, নিজ মহল্লায় থাকলে, পাড়ায় থাকলে, গ্রামে থাকলে আপনি দেখতে পাবেন যে শত্রুর কী দশা হচ্ছে, আপনি নিজের চোখে দেখতে পাবেন। এটি মারাত্মক একটি আমল। কাজেই এই আমলটি করার আগে অবশ্যই চিন্তাভাবনা করে নেবেন এবং এই আমলটি করার আগে একটি কথা আবারও বলে বলে দিচ্ছি, অন্যায় অসৎ উদ্দেশ্যে এই আমলটি করবেন না, করলে নিজেরই করতে হতে পারে, আপনার দিকেই এর প্রভাবটা, এর ক্ষতিটা ফিরে আসতে পারে, উল্টে আসতে পারে। কাজেই সাবধান, কাজেই সাবধানতার সাথে এই আমলটি করবেন। এই আমলটি এমনই কঠিন একটি আমল যে শত্রু দমনের জন্য এই একটি আমলই যথেষ্ট। আপনি অসংখ্য আমল করলেন, কাজ হচ্ছে না, কিন্তু এই আমলটি অবশ্যই কাজ হবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনার শত্রু চিরতরে ধ্বংস, বরবাদ, তাবাহ হয়ে যাবে।